একজন গণদুশ্মন, একজন ভূমিদস্যু, একজন পরসম্পদ লোভী, সরকারি সম্পত্তি দখলকারী এবং ধান্দাবাজ, মামলাবাজ সিরাজ এবং তার ছেলের বিরুদ্ধে আজকে আয়োজিত এই সংবাদ সম্মেলন একটি যুগোপযোগী সিদ্ধান্ত। আমি একজন ভুক্তভোগী। আমি নির্দ্বিধায়, নিঃশঙ্ক চিত্তে, কোনরূপ প্ররোচিত না হয়ে একথা বলতে পারি, সিরাজ এই এলাকার একজন, এই কমলনগরের 1 নম্বর ভূমিদস্যু, 1 নম্বর ভূমিদস্যু। এই লোক মুক্তিযোদ্ধার নাম দিয়ে গত 15-20 বছর এককভাবে আমাদের এখানকার সম্মুখস্থ, আমরা যেখানে দাঁড়িয়ে আছি, তার 20 গজ দূরে আমাদের সামনে রাস্তা সংলগ্ন এই কবরস্থান, এই কবরস্থানের জমিও সে গত রিভিশন জরিপে রেকর্ড করিয়ে নিয়েছে, যেখানে তার পূর্ব মালিকানা আধা ডিসিম নাই, আধা শতক নাই, সেখানে সে 11 শতক জমি, এখানকার কবরস্থানের জমি, এটা এই এলাকার সর্বস্তরের জনগণের জমি। এই জমিটাকে সে দ্বিখণ্ডিত করে ঘর তোলার জন্য, ঘর নির্মাণের জন্য 21 শতক জমির মধ্যে 11 শতক জমি সামনের অংশ কেটে নিয়ে আরএস জরিপে 7.5% জমি তারা তিন ভাই ভাগ করে নিয়েছে।
আর এখানে পানি নিষ্কাশনের জন্য খাল আছে, খাল ছিল, উনি পুরো খাল দখল করে সম্পূর্ণ জায়গাতে উনি ঘর বাড়ি নির্মাণ করছে। সেটা আমরা সরকারের মাধ্যমে দখলমুক্ত চাই। আর
আমরা পাঁচ ভাই একসাথে 90-এর আগে আমরা বিদেশ করতেছি, 85 সাল থেকে। 90 সালে আমরা এরে আমাদের বাড়ির কাগজপত্র দিয়া আমাদের রেকর্ডপত্রগুলো সব করার জন্য এরে দিছি। এ আমাদের টাকা পয়সা ছিনিয়ে নিয়ে আমাদের বাড়ির রেকর্ডপত্র আমাদের নামে না করাইয়া কিছু গোপন রাখি দলিল, সেই দলিলে সে আবার আরেকজন থেকে এই 2 বছর আগে কবলা করি সেইখানে যাইয়া সে আমাদের বিরুদ্ধে মামলা করে। এবং আমার বড় ভাই তার কাছ থেকে 5 লক্ষ টাকা নিয়ে একটা ঘর বিক্রি করছে তার কাছে, সেই ঘরটা তারে না দিয়া তার এই টাকা 10 টাকা 5 টাকা করে ফেরত দিছে। আমার ভাইয়ে তারে বাড়ি কেনার জন্য জমির টাকা দিছে, সেইখানে সে এক ডিসিম তার নামে কবলা করে দেখছে। এইভাবে সে আমাদেরকে গত 20টা বছর শোষণ করে খাইছে। আমরা পাঁচ ভাই একসাথে বিদেশের টাকা পয়সা সে লুণ্ঠন করে খাইছে আমাদের। এবং সে নিজে রাতের অন্ধকারে আউয়াল মেম্বারের ঘরে আগুন দিছে, আগুন দিয়া সেই মামলায় ফাঁসাইছে এই দেশের মানুষের।
একটু কমাই দিলে স্পষ্ট কথা শোনা যায়।
আয়োজিত এই সংবাদ একটি
এই কবরস্থান, এই বোর্ড অফিসের টিনগুলা নিয়ে গেছে। এই কুখ্যাত সিরাজুল ইসলাম এই যে বন্যার সময় এখানে এই বোর্ড অফিসের টিনগুলা পিছন দিয়া নিয়ে চলে গেছে। এই কবরস্থান আমাদের পারিবারিক কবরস্থান। যারা এই জমিটা ব্যক্তিগতভাবে রেকর্ড করেছে, আমরা আপনাদের মাধ্যমে সরকারের কাছে দাবি করছি, এই জমিটা যেন জনগণের জমি, জনগণের কবরস্থান হিসাবে চিহ্নিত হয়ে যায়। আউয়াল মেম্বার, আব্দুল আউয়াল মেম্বার।
সিরাজুল ইসলাম আমার 40 ডিসিম জমিন ভোগ দখল করে খাইতেছে। আবার আরো আছে 60 ডিসিম জমিন ভোগ দখল করে খাইতেছে, আরো আছে 2 ডিসিম ভোগ দখল খাইতেছে।
তারা করতে দিতেছে না, আজকে এটা লই যা, কালকে ওটা লই যা, বলছে যে টাকা দিতে হবে, ব্যবসা করলে চলতে হবে। এভাবে আমাদের পুরো সম্পত্তিগুলা এই লুটপাট লরেন্স বাজার থেকে করে দিচ্ছে।
এই মানুষ এখন হোয়াটসঅ্যাপ করে, দেখেন মানুষ।
সিরাজুল ইসলাম, তার ছেলে আরফান আকাশ, এই একত্র হইয়া তারা এই বিভিন্ন কেস, তিন চারটা কেস আমাদের বর্তমান রানিং আছে, নারী নির্যাতন কেস, এবং আমি সেখানে বাধা দিয়ে আমার এই আঙুলটা ভাঙিয়ে দিতে পিঠে। আমার ছোট ভাই আমার এই আঙুলটা ভাঙিয়ে দিতে পিঠে, আমার বড় ভাই পা ভাঙিয়ে দিতে পিঠে, ভাঙা আমার বড় ভাই মারা গেছে। আমি এখনো জীবিত আছি। এই অবস্থা আমাদের পাঁচটা কেস আমার রানিং আছে। এখন সেবার জুলুম অত্যাচার আমাদের উপর করতেছে, বাড়ির উপর জমিটা বিক্রি করছে, আমার কবলা না দিয়ে সে অন্য জায়গায় বিক্রি করছে। সেখানে এই বাজার উপর আনুমানিক 1 কোটির উপরে হবে।
8 কোটি।
8 কোটি।
8 কোটি।
সম্পত্তি সে হস্তান্তর করছে।
8 কোটি টাকা। সরকারি এবং বাইকের জমিন দখল, সবার বেসরকারি, সব মিলে 8 কোটি টাকার সম্পত্তি সে এখন ভোগ বেচতেছে।
একটা কথা বলি, মিথ্যা সকল পাপের মা। সর্বপ্রথম আমার কথা হইল, তারা আমার বিরুদ্ধে যে অভিযোগ আনয়ন করছে, সেই ডকুমেন্টসগুলো আপনারা নিছেন কি?
হ্যাঁ, নিছি।
যদি নিয়ে থাকেন, তাহলে সেগুলো আমার কাছে শো করবেন। আর তারা যে আমার বিরুদ্ধে যে অভিযোগ করে সম্পূর্ণ মিথ্যা এবং অনেক কাগজপত্র দিয়ে এটা প্রমাণ করা করতে।